সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আদাব। Welcome to our channel Travel Bangali the ভ্রমণ গ্যাং। নামটি একটু কেমন জানি না? আচ্ছা, নামটা কোনো ইস্যু নয়, ইস্যুটা হচ্ছে আমরা ঘুরবো ফিরবো আপনাদেরকে নিয়ে, সেই এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সামনে শেয়ার করব। এই চিন্তা থেকেই আসলে এই চ্যানেলটা ওপেন করা। এটা আমাদের প্রথম ভিডিও। তো আমি আজকে যেটা নিয়ে কথা বলতে চাই আপনাদের সাথে সেটা হচ্ছে আমরা আজকে চায়না যাব, Guangzhou যাব, Guangzhou থেকে আমরা ফিলিপাইনে যাব। আমাদের ওখানে 3 ঘন্টার একটা লেওভার আছে। 3 ঘন্টা লেওভারের পরে আমরা ওইখান থেকে ফ্লাই করে ফিলিপাইনের উদ্দেশ্যে রওনা দেবো। ফিলিপাইনের রাজধানী ম্যানিলাতে আমরা পৌঁছাবো আশা করছি আগামীকাল। আজকে 9 তারিখ, ঠিক রাত 8টায় আমরা হাতিরঝিল থেকে রওনা দিয়েছি। ভালো একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যখন অন্যদের কোনো ভিডিও দেখতাম তখন তারা একটা কথা বলতেন, কথাটার মানে খুবই তাৎপর্যপূর্ণ, এখন বুঝতে পারছি। সেটা হচ্ছে তারা বলতো যে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন। আসলে কেন বলতো এটা এখন বুঝতে পারছি। প্রতিটা মুহূর্তে মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ এবং খুব প্রয়োজনীয় কিছু ইনফরমেশন আপনাদের জন্য দেয়া থাকে। তো এরকম একটা ইনফরমেশন, এরকম একটা তথ্য বা এরকম একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে আমরা যখন প্ল্যান করি যে আমরা ফিলিপিনে যাব, তো আমাদের তখন ইন্টেনশন ছিল যে আমরা 2 থেকে 3 মাস আগে আমরা টিকিটটা করে ফেলবো। বাট চেষ্টা ছিল কিন্তু করতে পারিনি। তখন করলে যেটা হতো, ওই সময়টাতে সিঙ্গাপুর এয়ারলাইন্সে আমাদের ফ্লাইটের টিকিটের প্রাইসটা ছিল মাত্র 54,000 BDT, মানে 54,000 টাকা। আর থাই এয়ারওয়েজে ছিল 60,000 প্লাস। তো মজার বিষয় হচ্ছে যে আমরা ওই সময়টা যদি কনফার্ম করতাম, এটা আসলে মজার বিষয় না, এটা দুঃখের বিষয়। ওই সময়টা যদি কনফার্ম করতাম আমাদের ফ্লাইটটা আরও অনেক রিল্যাক্সেবল হতো, ফ্লাইটটা আরও অনেক বেশি কমফোর্টেবল হতো, আরও অনেক বেশি একটু লাক্সারি হতো আর কি। আর আমার কাছে মনে হয় যে চায়না সাউদার্ন ভালো, কিন্তু সিঙ্গাপুর এয়ারলাইন্সের তুলনায় বা থাই এয়ারওয়েজের তুলনায় অতটা ভালো না। যেহেতু ফিলিপিনের ডিরেক্ট কোনো ফ্লাইট নেই, সো আমাদেরকে ট্রানজিট নিয়ে যেতে হবে। তো বেস্ট ওয়ে হচ্ছে থাইল্যান্ড হয়ে যাওয়া, সিঙ্গাপুর হয়ে যাওয়া অথবা Guangzhou হয়ে যাওয়া। আপনি যেদিক দিয়ে যান না কেন আপনার সময় মোর অর লেস 8 থেকে 10 আওয়ার্স, 8 থেকে 10 ঘন্টার মতো সময় লাগবেই। সিঙ্গাপুর এয়ারলাইন্সে যেটা হয়, ওদের খাবার ভালো, এয়ারক্রাফটগুলো ভালো, কেবিন ক্রুগুলো তারাও খুব ভালো। থাই এয়ারওয়েজেও তাই। চায়না সাউদার্নে আমরা টিকিট পেয়েছি, তারপরেও আমরা 15 দিন আগে করেছিলাম টিকিটটা, 58,000 এর মতো আর কি, 58,000 টাকা। কিন্তু আমার মনে হয় যে বেস্ট অপশন হচ্ছে ফিলিপিনের জন্য ইদার সিঙ্গাপুর এয়ারলাইন্স অথবা থাই এয়ারলাইন্স।
আচ্ছা, প্রপার আইটেনারিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, আপনাদের জন্য সুবিধা হবে। সেটা হচ্ছে যে 9 জুন 2025-এ আমরা গুয়াংজুর উদ্দেশ্যে রওনা দিব। 10 তারিখ চায়না টাইম সকালবেলা আমরা ওখানে পৌঁছাবো। দেন 3 ঘন্টা লেওভারের পরে আমাদের আবার রওনা দিতে হবে ম্যানিলার উদ্দেশ্যে, অর্থাৎ ফিলিপিনের উদ্দেশ্যে। আমরা 10 তারিখে ঠিক দুপুরের আগে আগে হয়তো বা পৌঁছে যাব ম্যানিলাতে। তারপর ওইখান থেকে আমরা ওই দিন থাকবো এখানে রাত্রেবেলা থেকে। পরের দিন সকালে আমাদের প্ল্যান হচ্ছে 11 তারিখ, মানে 11 জুন 2025-এ আমাদের প্ল্যান হচ্ছে ক্যাটিক্লানের উদ্দেশ্যে রওনা দেওয়া, মানে আমরা বোরাকে আইল্যান্ডে যাব। তারপর ওইখানে আমরা 3 দিন থাকবো, মানে 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ। 12 তারিখে আমাদের সাইট সিইং, আইল্যান্ড হপিং, আরও অন্যান্য যে আমাদের অ্যাক্টিভিটিস আছে সেগুলো করব। দেন 13 তারিখে ক্যাটিক্লান থেকে আবার ম্যানিলাতে আসবো। ম্যানিলাতে 13 তারিখ, 14 তারিখে আমরা ম্যানিলাটা এনজয় করব, এক্সপ্লোর করব। তারপর 15 তারিখে যেটা করতে হবে আমাদের, 15 তারিখে সকালবেলা বা দুপুরবেলা আমাদের ফ্লাইটটা, ওই ফ্লাইটটা ধরে আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। এই হচ্ছে আমাদের টোটাল 6 দিনের প্ল্যান। আমরা এই মুহূর্তে 8:30টার সময় আমরা এসে পৌঁছালাম হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, ঢাকা। ঈদের তৃতীয় দিন থাকায় রাস্তাঘাটে তেমন একটা জ্যাম বা ট্রাফিক আমরা পাইনি। তো এই যে দেখা যাচ্ছে ভদ্রলোক, আমাদের সবার প্রিয় কয়েস ভাই, the boss man. <laughs> এটা হচ্ছে আমাদের মুরব্বী নুরুন্নবী ভাই অ্যান্ড the complete gentleman অনিক ভাই। সবাই যেরকম চেষ্টা করি 2.5 থেকে 3 ঘন্টা আগে চেক ইন করার, বোর্ডিং পাস নেয়ার, তো আমরাও চেক ইন করছি, বোর্ডিং পাসটা নিচ্ছি চায়না সাউদার্নের কাউন্টার থেকে। ইমিগ্রেশনের পরে আমরা একটু লাউঞ্জে যাব। লাউঞ্জে গিয়ে যে যার মতো করে ডিনারটা করে নেবো, কারণ সবাই গরুর মাংস খেয়ে অনেক অনেক বিরক্ত। হ্যাঁ, আমরা একটু লাউঞ্জে গিয়ে একটু অন্যরকম খাবার হয়তো বা আজকে ট্রাই করবো। তো আমরা ইমিগ্রেশন গেট 1 দিয়ে আমরা প্রবেশ করছি। আমরা ইমিগ্রেশনটা শেষ করার পর বাকি কথা আপনাদের সাথে আমরা বলে নেব। ভিসা সংক্রান্ত যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে আমি আরেকটা এপিসোড বানাবো, সেখানে আপনারা ডিটেল পেয়ে যাবেন, ভিসা কীভাবে পাবো, ভিসার জন্য কি কি লাগবে সব বলে দিব। ইমিগ্রেশনে কিন্তু আমাদেরকে অনেক কিছু জিজ্ঞাসা করে, তো কিছু জিনিস জিজ্ঞাসা করে যেগুলো তাদের নিয়মের মধ্যে আছে, আবার কিছু জিনিস জিজ্ঞাসা করে যেগুলো তাদের rules and regulation, I mean terms and কন্ডিশনের মধ্যে নেই। তো ব্যাপার না, ঘাবড়ানোর কিছু নেই। যারা প্রথম প্রথম যাবেন একটু কনফিডেন্টলি উত্তর দেবেন, আর যারা সবসময় গেছেন তারা তো জানেনই কীভাবে তাদের সাথে কথাবার্তা বলে, ভদ্রতার সাথে কথা বলে ব্যাপারটা ডিল করতে হয়। তো আমরা প্রথমত যাচ্ছি ইবিএল স্কাই লাউঞ্জে। আর আপনারা জানেন যে ইবিএল স্কাই লাউঞ্জে অ্যাভেল করতে চাইলে আপনাদের ইবিএল এর যে ক্রেডিট কার্ডটা আছে, প্লাটিনাম কার্ড অথবা সিগনেচার কার্ড, এই কার্ডগুলো থাকতে হবে। তো এদের আবার একটা ভালো জিনিস আছে যে এদের কার্ডগুলোর সাথে কিছু গেস্ট তারা অ্যালাউ করে। তো আমার কাছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের ক্রেডিট কার্ড ছিল, যেটা দিয়ে আমি বলাকা লাউঞ্জ অ্যাভেল করতে পারবো। বাট যেহেতু সবাই এসছি চারজন চারজন একসঙ্গে আর কি খাওয়া দাওয়া করবো।
তো এখানে অনেকগুলো ফুড আইটেম দেখছেন, chicken rice, I mean fried rice, beef pulao, সাদা ভাত, ডাল, তারপরে স্যুপ আছে বিভিন্ন রকমের। দুই ধরনের স্যুপ পেয়েছি, clear soup and Thai soup, fried chicken, and অন্যদিকে আরও অনেকগুলো আইটেম আছে, লাইক কিছু কিছু জায়গায় ফ্রুটস আছে, তারপর স্যালাড আছে। হ্যাঁ, আপনারা আপনাদের মতো করে খেতে পারেন। ও, ডেজার্ট আইটেমটা খুব মজার ছিল, আমি পেস্ট্রিগুলো নিয়েছি, আমার খুব ভালো লেগেছে। আর ওদের ছোট্ট স্যান্ডউইচটা খুবই মজার, আপনারা চাইলে কিন্তু খেতে পারেন। যাই হোক, আমাদের সবাই কল করছিল, তো আমরা বোর্ডিং এর জন্য চলে এসেছি। আমাদের গেট নাম্বার ছিল 8A। তো আমরা ওই যে প্লেনটা দেখছেন, এটা হচ্ছে চায়না সাউদার্নের সেই এয়ারক্রাফটটা। আমরা বোর্ডিং গেট পার করে এখন এয়ারক্রাফটে উঠে পড়েছি। আচ্ছা, আমাদের সিট নাম্বারটা হচ্ছে 26 এবং 27। তো আমরা এখানে কোথাও একটা বসে যাব। একদম পারফেক্ট টাইমে প্লেনটা ছেড়েছে। 11টা 15-তে আমাদের ফ্লাইট টাইম ছিল, ঠিক 11টা 15-তেই ছেড়েছে। চায়না লোকাল টাইম ভোর 5টায় আমরা চায়নাতে পৌঁছাবো, সব কিছু যদি ঠিক থাকে। তারপর আমাদের 3 ঘন্টা লেওভারের পরে আমাদের পরবর্তী ফ্লাইটটা হবে ম্যানিলার উদ্দেশ্যে। এটা কিন্তু আমরা ঢাকা সিটি দেখছি। আর রাতের বেলা এয়ারক্রাফট থেকে কিন্তু সব সিটি দেখতে একই লাগে, সব অনেক বড় লোক বড় লোক মনে হয়। যাই হোক, আমাদের খাবার চলে এসছে, আমরা দেখি আমাদের খাবার কী কী আছে। আমি চিকেন আইটেমটা অর্ডার করেছিলাম, ফ্রুটস, একটা দই, এটা একটা ক্রসন বলতে পারেন বা ফ্রুট কেক কিছু একটা হবে, একটা জেলি, অ্যান্ড এইটা হচ্ছে চিকেন আইটেমটা, এটা চিকেন নুডলস। খাবারের টেস্ট অ্যাভারেজ, আমার কাছে খুব আহামরি কিছু মনে হয়নি। আর এয়ারক্রাফটের খাবার সবসময় সব এয়ারক্রাফটের খাবার আপনার মন মতো হবেও না। যাই হোক, আমরা দেখতে দেখতে চলে এসেছি। আমরা ওই যে দূর দেখতে পাচ্ছি গুয়াংজু সিটিটা, চায়নার গুয়াংজু শহরের একটা অংশ দেখা যাচ্ছে। আমরা ল্যান্ড করেছি, প্রপার টাইমে ল্যান্ড করেছি, পারফেক্ট টাইমে ল্যান্ড করেছি, আলহামদুলিল্লাহ।
একটা শাটল সার্ভিস আছে, এই শাটল সার্ভিসে চড়ে টার্মিনালটা চেঞ্জ করতে হবে। তো আমাদেরকে যে টার্মিনালে তারা নামিয়ে দিয়েছে, শাটল সার্ভিসে আমাদেরকে অন্য আরেকটা টার্মিনালে যেতে হবে। সেখানে 3 ঘন্টা আমরা পরবর্তী ফ্লাইটের জন্য ওয়েট করব। তবে হ্যাঁ, শাটল সার্ভিসের বাসটা কিন্তু দুর্দান্ত, আমার কাছে খুবই ভালো লেগেছে। এ ফাঁকে একটা খুবই ইম্পর্টেন্ট ইনফরমেশন দিতে চাই। ফিলিপাইনের ভিসার জন্য পিনয় ইন্টারন্যাশনাল একটা এজেন্সি আছে, যাদের অফিস নিকেতনে। এরা কিন্তু খুব ভালো কাজ করে। ওই যে দেখা যাচ্ছে exit for arrivals and transfer. So ট্রান্সফারের জন্য আপনাকে উপরে উঠতে হবে, উপরে উঠে ডান দিকে যেতে হবে। তো আমরা যেহেতু তাদের এখানে ইমিগ্রেশনটা কমপ্লিট করবো না, তো আমাদের ট্রান্সফারের জন্য আমাদের যেতে হবে। আর ট্রানজিট যাত্রীদের জন্য একটা সিকিউরিটি চেকের ব্যাপার স্যাপার আছে। তারা খুবই স্ট্রিক্ট, অনেক কিছুই তারা সাথে নিতে দেবে না। লাইক 100 ml উপরে কোনো liquids and nail cutters, lighters, match এগুলো কিছু নিতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা পাহাড় ঘেরা ভোরের একটা পরিবেশ, একদমই সুন্দর, একদমই সুন্দর দেখতে, চোখে খালি চোখে আরও অনেক বেশি সুন্দর। মজার বিষয় যে এই এয়ারপোর্টটার চতুর্দিকে কিন্তু পাহাড়। আচ্ছা, আরেকটা ইনফরমেশন দিতে পারি, সেটা হচ্ছে যারা স্মোকিং করেন, ঠিক 63 নম্বর গেটের নিচে হচ্ছে এদের স্মোকিং এরিয়া। সো আপনারা যারা স্মোকিং করতে চান তাহলে এটা একদম গ্রাউন্ড ফ্লোরে আর কি। তো আমাদের ছিল 172 গেট নাম্বার। আমরা পরবর্তী ফ্লাইটের জন্য ওয়েট করছি। সম্ভবত আমাদের এয়ারক্রাফটটা চলে এসছে, বোর্ডিং করেছি অ্যান্ড এখন ফ্লাইটে উঠেছি, ফ্লাই করব ইনশাল্লাহ। রাইট টাইমেই আমাদের ফ্লাইটটা ছেড়ে দিয়েছে, the China Guangzhou local time 8:05-এ। 2 থেকে 2.5 ঘন্টার মতো সময় লাগবে আমাদের। অফিসিয়ালি 2.5 ঘন্টার মতো সময় লাগে। 10:35-এ ম্যানিলার লোকাল টাইমে আমাদেরকে নামিয়ে দেবে। কিছু কিছু সময় দেখা যায় তারা অবশ্য একটু আগেই পৌঁছিয়ে দেয়। তো আবারও সেই খাবার। তো আমি যেটা আপনাদেরকে <laughs> বলতে চাই, সেম খাবারটাই আমাদেরকে আবার দেয়া হয়েছে, যেটা ঢাকা থেকে গুয়াংজুতে দেওয়া হয়েছিল, ঠিক ওই খাবারটাই আবার দেওয়া হয়েছে। আমি জানি না এটা তারা প্রতি ফ্লাইটেই করে কিনা, অথবা তারা চেঞ্জও করতে পারে, হয়তো এটা হতে পারে, বলতে পারবো না। হয়তো আপনারা যখন আসবেন দেখবেন যে চেঞ্জ হয় কিনা, চেঞ্জ হলে আমাকে নিশ্চয়ই জানাবেন।
Guangzhou টু ম্যানিলা ফ্লাইটটা আপনারা চেষ্টা করবেন জানালার পাশে নিতে। অনেক পাহাড় এবং অনেক বড় বড় শিপ দেখতে পারবেন সমুদ্রে। আচ্ছা, অলরেডি আমরা চলে এসেছি। একটা ইম্পর্টেন্ট বিষয় আপনাদের সাথে আলোচনা করতে চাই, সেটা হচ্ছে ম্যানিলাতে পৌঁছানোর আগে অথবা ম্যানিলাতে পৌঁছানোর পর আপনাকে ইমিগ্রেশনের আগে ডিজিটাল অ্যারাইভাল কার্ডটা ফিল আপ করতে হবে। আপনার পাসপোর্ট ইনফরমেশনগুলো দিতে হবে, কোন ফ্লাইটে এসেছেন, আপনার কোনো শারীরিক জটিলতা আছে কিনা, এগুলো একটা ইনফরমেশন তারা নেবে। তারপর একটা কিউআর কোড আপনাকে দেওয়া হবে আপনার ফোনে। এই কিউআর কোডটা দিয়ে আপনি ইমিগ্রেশনে দেখালে তারা স্ক্যান করবে। স্ক্যান করার পর আপনাকে এখানে ইমিগ্রেশনটা কমপ্লিট করতে বলবে, আর তখন অটোমেটিক্যালি ইমিগ্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে একটা সিল দিয়ে তারা পার করে দেবে আপনাকে। তো আমরা এখন সেটা চলে আসছি। আসার পর এখন আমরা চেষ্টা করছি এখন এখান থেকে একটা কার সার্ভিস নেবো আর কিছু সিম কিনতে হবে আমাদের, যেহেতু আমরা আছি চারজন। তো এখানে বিভিন্ন হোটেলের কাস্টমার সার্ভিস সেন্টার আছে, আপনারা চাইলে তাদের সাথে কথা বলে আপনাদের সুবিধা মতো আপনারা দেখে নিতে পারেন কীভাবে কী করবেন। তো আমরা অনেক কথা বলার পর যেটা ফাইনালাইজ করতে পেরেছি যে আমাদের গ্র্যাবে যেতে হবে। গ্র্যাব অনেক সাশ্রয়ী। আমরা গ্র্যাব প্রিমিয়ামটা বুকিং দিয়েছি, বড় কারটা। তো গ্র্যাবের এই কাউন্টারে আসলে ওরা আপনাদেরকে ভালোই হেল্প করবে। এয়ারপোর্টে ফ্রি ওয়াইফাই আছে, ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি করতে পারেন অথবা সিম কিনেও করতে পারেন। তো আমরা আমাদের যে বড় কার আমরা বুকিং দিয়েছি, আমরা সেখানে যাবো, যেহেতু আমাদের লাগেজ অনেকগুলো আছে, চারজন মানুষ। গাড়িটা মনে হয় অলরেডি বেসমেন্টে চলে এসেছে। তো আমরা আমাদের লাগেজগুলো ইনস্টল করে গাড়িতে দেন আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দেবো। তো আমরা যে হোটেলে উঠছি সেটা হচ্ছে ম্যারিয়ট ইন্টারন্যাশনাল ম্যানিলাতে, এটা ঠিক এয়ারপোর্টের সামনেই। আরেকটা ইনফরমেশন যেটা, সেটা হচ্ছে সিমটা। সিমের ওখানে কাউন্টার আছে, দুটো তিনটা কোম্পানি আছে, ওদের সাথে কথা বললে ওরা আপনাকে একটা প্যাকেজ, আপনার সুইটেবল যে প্যাকেজটা সেখানে থেকে নিতে পারবেন। ফিলিপাইনের লোকাল টাকায় 800 টাকা কি 1000 টাকার মতো পড়ে আর প্যাকেজটা, আর বাংলা টাকায় এরকম 1600-2000 টাকার মতো 15 দিনের যে প্যাকেজটা, ওইটা কিন্তু আপনারা নিতে পারেন। আপনাদের ইন্টারনেট থাকবে 15 to 30 জিবির মতো, অ্যান্ড লোকাল কল, ওটা মানে লোকাল কল যেটা করা যায় সেই ব্যবস্থা তারা করে দেবে। আপনারা ওটাতে ইন্টারন্যাশনাল কল করতে পারবেন না। ইন্টারন্যাশনাল কল করতে চাইলে আপনাদেরকে সিমটাকে রিফিল করতে হবে। যাই হোক, আমরা যাচ্ছি। ঠিক সামনে যে বিল্ডিংগুলো দেখছেন ওই জায়গাটাতে আমরা যাবো, একটু ঘুরে যেতে হবে। ওইখানটাতেই আমাদের ম্যারিয়ট ইন্টারন্যাশনাল হোটেলটা। তো হোটেলে যাই, হোটেলে গিয়ে দেখি হোটেলের কী অবস্থা। আর ম্যারিয়ট বুঝতেই পারছেন, একটা 5 স্টার মানের হোটেল, তো ডেফিনেটলি অনেক ভালো হবে আশা করি ইনশাল্লাহ। দেখা যাক। আর আরও কিছু বাজেট হোটেল আছে যেগুলো মাকাতিতে পড়ে, মানে মেইন সিটিতে, সিটি সেন্টারে। আমাদের এখান থেকে সিটি সেন্টারটা 7 to 8 কিলোমিটার্সের মতো হবে। আমরা সেখানেও যাব, সেই ব্যাপারগুলো আপনাদেরকে শেয়ার করব, সম্ভব হলে দেখাবো। তো আপাতত যেখানে আমরা থাকছি সেটা একটু আপনাদেরকে দেখাই, কেমন লাগে আপনারা একটু জানাবেন।
ফিলিপিনের ম্যানিলা সিটিটা কিন্তু অনেক ক্লিন, খুবই সুন্দর, একদম বিদেশ বিদেশ ব্যাপার আছে। <laughs> যাই হোক, আমরা অলরেডি চলে এসেছি আমাদের হোটেলে। আমরা গেট থেকে রিসেপশনে যাব। রিসেপশনে গিয়ে রিসেপশনের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। Wow, what a beautiful view! খুবই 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 বড় সড়ো একটা ব্যাপার স্যাপার আর কি। আপনাকে একটা খুব রিচ একটা ভাইব দিবে হোটেলের ভেতরে ঢোকার পরপরই। আমার কাছে তো এন্ট্রেন্সটা খুবই চমৎকার লেগেছে। তো আমাদের পাসপোর্টগুলো দিয়ে যে ফর্মালিটিসগুলো আছে সেগুলো আমরা পূরণ করছি। বাই the হোটেলের ব্যাপারে যেটা বলতে চাই, আমরা এটা অনেক আগেই বুকিং দিয়েছিলাম। আমাদের আসার 15-20 দিন আগেই বুকিং দেওয়া ছিল। এখানে এক বড় ভাই থাকেন, উনি আমাদেরকে এই হেল্পটা করেছেন বুকিং দেওয়ার ক্ষেত্রে। Thank you বড় ভাই। আচ্ছা, আরেকটা ব্যাপার, এই যে এরিয়াটা দেখছেন এটা একদম হোটেলের সাথে। এখানে কিন্তু অনেকগুলো হোটেল একসাথে, মানে 5 স্টার হোটেলগুলো সব একসাথে, Hilton, Radisson Blu, Four Points, Sheraton, আরও অনেক ইন্টারন্যাশনাল হোটেলস এখানে আছে। আমাদের রুমের ফর্মালিটিসের ফাঁকে আমরা ভাবছি আমরা একটু লাঞ্চ করে আসি। এটা কিন্তু হোটেলের এরিয়া। তো আমরা খাবার অর্ডার করেছি। আমরা কিছু ইটালিয়ান ফুড খাবো, লাইক পিৎজা। এই দেখেন একটা মজার জিনিস, এই যে ট্রে দুটোর উপরে পিৎজাটা রাখা আছে না, এটা কিন্তু স্পেসটা বাঁচানোর জন্য তারা এই কাজটা করেছে। দেখেন নিচে কিন্তু আরও খাবার রাখা, আপনি চাইলে গ্লাস রাখতে পারবেন, আরও সব প্লেট রাখতে পারবেন, আপনাদের স্পুনসগুলো রাখতে পারবেন। সো এটা কিন্তু খুব ভালো একটা ইনিশিয়েটিভ। অনেক ধন্যবাদ এই আইডিয়াটার জন্য। বাংলাদেশে আমি চেষ্টা করব কোনো একটা হোটেলে এই স্ট্যান্ডটা ব্যবহার করা যায় কিনা, জায়গাটা কিন্তু বাঁচানো যাবে। গুড আইডিয়া না? বিউটিফুল। হ্যাঁ, পিৎজাটাও কিন্তু ফাটাফাটি ছিল একদম, ইয়ামি। এটা আমার রুম থেকে আর কি ভিউটা। এটা গলফ গ্রাউন্ড, এটা কিন্তু ওদের নিজেরই। আর দূর থেকে মানে ওই সিটিটা দেখা যায়। আচ্ছা, এখন সন্ধ্যা, আমরা একটু রেস্ট টেস্ট নিয়ে বেরিয়েছি। এখন সিটির মেইন যে সেন্টারটা, যেটাকে বলে মাকাতি, আমরা মাকাতিতে যাব। মাকাতিতে গিয়ে মাকাতির যে নাইট লাইফটা আমরা ওইটা একটু দেখার চেষ্টা করবো যে নাইট লাইফটা কেমন। I hope আপনারা তো এগুলো বুঝতে পারবেন যে নাইট লাইফটা কেমন। খুবই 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 লাইটিং, খুবই মানে ওয়াও, আমার একদমই ভালো লেগেছে প্রথম দেখাতেই। মানে অনেক restaurants and hotels and bars, pubs, অনেক কিছু এখানে। সো একদম মাল্টিকালচারাল একদম ব্যাপার স্যাপার আর কি। এখানে কিছু অ্যারাবিয়ানস রেস্টুরেন্টস আছে, ইন্ডিয়ান কিছু রেস্টুরেন্টস আছে। বাংলা রেস্টুরেন্ট পাইনি এই রোডটাতে। আমরা মাকাটির একটা অংশে আছি। অন্য একটা এপিসোডে অথবা অন্য কোনো একটা রোড বা অন্য কোনো একটা এরিয়া আপনাদেরকে দেখাবো। নাইট লাইফ দেখলাম, খুবই ভালো, খুবই ভালো, একদম ডাইভার্সিফাই একটা এরিয়া, মানে বিউটিফুল, কী বলবো, আপনারা আসলে হয়তো বা সামনাসামনি দেখে বুঝতে পারবেন। আমরা অনেক ভাইব্রেন্ট, মানে একদম। তো যাই হোক, আমাদের কালকে বোরাকের ফ্লাইট আছে, সকালবেলা উঠতে হবে। আমরা আজকে এখানে টাটা করছি, বাই বাই, দেখা হচ্ছে বোরাকের এপিসোডে। আচ্ছা, আরেকটা বিষয়, আমি কিন্তু কোথাও একবারও বলি নাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, এটা কিন্তু অবশ্যই করবেন, তাহলে উৎসাহ পাবো, আরও অনেক ভালো ভালো কাজ নিয়ে আপনাদের সামনে আসতে পারবো। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন, চিল থাকবেন। God bless.